হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আশা করছি ভালোই আছো। আমরাও ভালো আছি। তো আজকে কোথায় গেছিলাম বলো তো সাজুগুজু করে? আজকে গেছিলাম ভ্যাকসিন করাতে।
দেখছি,
দেখো আমার ছেলেও ভালো আছে, দেখে নাও।
এই দেখো, এ হ্যালো বন্ধুরা, এই জায়গাতে আমাকে পা দিয়েছে।
হ্যালো বন্ধুরা বলো, বলো বলো একবার। হাই হাই বন্ধুরা বলে দাও।
হ্যালো বন্ধুরা, আমাকে এই জায়গাতে পা দিয়েছে। আর নাই, এই জায়গাতে, আর এই আর নাই,
কোথায় প্যাক দিয়েছে? কোথায় প্যাক দিয়েছে? আর প্যাক প্যাকে ব্যথা করে না?
না আর নাই।
চলো তো বন্ধুরা দেখো, আমার ছেলে বক্স বাজা দেখতে খুব ভালোবাসে শুনতে। তো বক্স বাজলেই বলবে মা কোথায় বক্স বাজছে, কোথায় বক্স বাজছে। দেখো আজ কালকে রামনবমী পুজো হয়েছে না, রাম পুজো, তাই বক্স বাজছে, আজকে দেখতে যাবে। আমি বললাম কাপড়টা পরেই আছি, শাড়িটারি পরেই আছি, তো চল একটু দেখিয়ে নিয়ে আসি তোকে। তো তাই একটু দেখতে নিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা সঙ্গে থাকো, তোমরাও দেখতে পাবে। দেখো বন্ধুরা চলে এসেছি আমরা যেখানে আমাদের শিব মন্দির, যেখানে আমাদের রাম পুজো হয়েছে সেই জায়গায়। তো বক্সের আওয়াজে কিছু তো শুনতে পাবো না, তাই বক্সের আওয়াজে আমি কোনো কথা বলছি না, শুধু তোমাদেরকে দেখাচ্ছি আমাদের শিব মন্দির, রাম পুজো যেখানে হয়েছে সেখানে শুধু দেখাচ্ছি। দেখো রাম ঠাকুর, দেখো বন্ধুরা আমাদের শিব মন্দির দেখালাম তোমাদেরকে। কিছু শোনা যাচ্ছে না, তোমরা কিছু শুনতে পাবে না।
পরে যাবো।
দেখো বন্ধুরা তোমাদেরকে আমাদের শিব মন্দির দেখালাম। দেখলে শিব মন্দির কেমন আমাদের শিব মন্দিরে আমাদের রাম পুজো হয়েছে, রাম পুজো হলো, আমরা দেখে এলাম। এবার তোমাদেরকে আর একটা মন্দির দেখাই আমাদের, যেটা আমাদের ঘরের মন্দির, বাড়ির সামনেই মন্দির, আমাদের কালী মন্দির। দেখবে, দেখাচ্ছি দাঁড়াও।
আর ঠাকুর নাই যে, যে
এই দেখো, এই দেখো এখন ঠাকুর।
বাচ্চা। এই মা, মা গো, বাচ্চা।
হুম, ভালো বাবা। হুম, বাচ্চা, ছাগল বাচ্চা।
হুম, আর এটা বাচ্চা,
তো এটাও দেখালাম, পরে আবার তোমাদের কালী মন্দিরটা ভালো করে দেখাবো, এখন বন্ধ আছে।
এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা আচ্ছা।
আমাদের কালী মন্দিরে এই ফাল্গুন মাসে যে অমাবস্যায় কালী কালী পুজো হয়, তখন আমাদের এই কালীটা পুজো হয়। পুজোর সময় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো আমি।
এখানে একটা দুর্গা হলো, একটা গাড়ি, একটা দুর্গা,
এখন দেখো আমরা শিব মন্দির থেকে এলাম, তোমাদের কালী মন্দিরটাও হালকা করে দেখালাম। তো চলো এবার তো হসপিটাল থেকে এলাম, একটু স্নান টান করি, কাপড় চোপড় কাচাকুচি করি, তারপর খাওয়া দাওয়া করি, তারপর আমরা আবার তোমাদের সাথে কথা বলবো, গল্প করবো।
একটা সব গাড়ি হবে তখন।
ততক্ষণে আমার ছেলেকে স্নান করে দিয়েছি আগে, ছেলের স্নান হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তো আমি বাড়ি চলে এলাম। দেখো বাড়িতে আমাদের ঢুকে গেলাম। তো তোমাদেরকে আমাদের শিব মন্দির দেখালাম, রাম পুজো দেখালাম। তো ভ্যাকসিন নিয়ে আসলো আমার ছেলের। তো দেখো আমাদের সব মোটামুটি তোমাদেরকে দেখানো হলো। তো এবার আমরা একটু স্নান টান করি, স্নান করে একটু খাওয়া দাওয়া করি, তারপর না হয় তোমাদের সঙ্গে আবার গল্প করব। কি বেটা, ঠিক আছে?
হুম,
আচ্ছা দেখো আমার ছেলে এখন স্কুটিতে বসে এখন স্কুটি চালাবে, স্কুটি চালাবে।
এটা কোথায়?
আজকে আমরা স্কুটিতে গেছিলাম, কারণ ওর বাবার আজকে ছুটি ছিল তেইশে জানুয়ারি, তো স্কুল ছুটি ছিল বলে আজকে আমরা ওর বাবার সঙ্গেই যেতে পারলাম, টোটো করতে হয়নি। টোটোতে ফালতু একশো টাকা করে নেয়, তো টোটো করতে হলো না, কষ্ট করে যেতেও হয়, তো টোটো করিনি। আজকে দেখো ওর বাবার সঙ্গে স্কুটিতে করে চলে গেলাম, চলে এলাম, তাড়াতাড়ি হয়েও গেল, তাই তো। তো এবার খাওয়া দাওয়া করতে হবে, স্নান করতে হবে। তো বন্ধু টাটা, বাই বাই, টাটা করে দাও বাটা,
টাটা
টাটা বন্ধুরা,
টাটা বন্ধুরা, আবার আমরা ঘুগনি খাবো।
আবার পরে কথা বলবো।
হ্যাঁ, আবার ঘুগনি খাবো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো স্নান টান করি, খাওয়া দাওয়া করি, আবার পরে না হয় কথা হবে। ওকে বাই, ভালো থাকবে বন্ধুরা।